আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি হলো sujir সকাল বিকালের নাস্তা। আর এই নাস্তাটা বানানো কিন্তু একবারে সহজ আর খেতে অসম্ভব মজার হয়। আর দেখুন এই নাস্তাটা ফুলে ফুলে কত সুন্দর হয়েছে, আর উপরটা যেমন কিসমি দেখাচ্ছে ভিতরটা কিন্তু ততটাই সফট। এই যে দেখুন ভিতরটা নরম আর উপরটা শক্ত, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো চলুন কিভাবে পারফেক্টলি এই নাস্তাটা তৈরি করা যায় দেখে নিই। তো প্রথমে এই নাস্তাটা তৈরি করার জন্য আমি চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটা হালকা গরম হলেই এখানে দিয়ে দেব সুজি। এই যে দেখুন আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। এখন এই সুজিটা ভেজে নেব। চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এই সুজিটা ভেজে নেব। আর এই সুজিটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, ভেজে একবারে কালার চেঞ্জ করা যাবে না। এই সুজিটা হালকা করে ভেজে নিতে হবে। যখনই দেখতে হবে যে সুজি থেকে ভালো একটা ফ্লেভার এসেছে, তখনই মনে করতে হবে যে এই সুজিটা ভাজা হয়ে গেছে। কারণ এই সুজিটা কিন্তু খুব বেশি ভেজে কালো করে ফেলা যাবে না। sujir কালারটা সাদাই থাকবে, কিন্তু সুজিটা আবার ভেজে নিতে হবে হালকা করে। আর এই সুজিটা ভাজার সময় কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু সুজিটা দলা পেকে যেতে পারে কিংবা নিচে থেকে পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ভালো হবে না। এখন এই যে সুজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই চামচের আধা চামচ লবণ দিয়ে দেব। আর দেব মেজারমেন্ট কাপের 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে অসম্ভব মজার হবে। এই জন্য অবশ্যই আপনারা যখন এই নাস্তাটা তৈরি করবেন তখন গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তো গুঁড়া দুধ আর লবণ দিয়েও আমি sujir সাথে এভাবে ভালো করে একটু ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে এই সুজি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই জন্য আমি যেই কাপে সুজি দিয়েছি সেই একই কাপে পানি নিয়েছি, নিয়ে পানি এই যে দেখুন অল্প অল্প করে দিচ্ছি আর একটা ডো তৈরি করে নেব। আমার কতটুকু পানি লাগে সেটা আপনাদের ডোটা রেডি হয়ে গেলে দেখাই দেবো।
আর পানিটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি।
আর এই সময়টা কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে আর পানি দিতে হবে, তা না হলে কিন্তু sujir ডোটা ভালো হবে না। sujir ডোটা নিচে থেকে পুড়ে যাবে, দলা দলা হয়ে যাবে। এই জন্য অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। খেয়াল রাখতে হবে নিচে থেকে যেন এই sujir এই ডোটা নিচে থেকে যেন ধরে না যায়, এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এই সময়টা কিন্তু চুলোটা মিডিয়াম থেকে লো আঁচে দিতে হবে। তো এই যে দেখুন আমার এই sujir ডোটা এভাবে আমি অনবরত নাড়াচাড়া করে করে sujir ডোটা রেডি করে নেব। এখন এই যে দেখুন এই sujir ডোটা কিন্তু শক্ত শক্ত হয়ে আসছে, দেখছেন? এই যে দেখুন কত সুন্দর শক্ত শক্ত হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন পানিটা কতটুকু আছে, মানে sujir ডোটা আমার রেডি হয়ে গেছে। আর পানিটা কিন্তু আমার এই কাপের আধা কাপ পানি লেগেছে। আর এই যে দেখুন আধা কাপ পানি রয়ে গেছে।
আর এই যে দেখুন সুজির ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, শক্ত শক্ত করে আমি রেডি করে নিয়েছি। এখন এই সুজির ডোটা একটু ঠান্ডা করে নেব। এই যে দেখুন এই সুজির ডোটা কিন্তু গরম গরম কোনো মতেই হাত দেয়া যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখুন এখন আমি এই সুজির ডোটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে এভাবে মেখে নেব, মানে হালকা গরম গরম থাকতেই কিন্তু এই ডোটা মাখতে হবে। একবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডোটা ভালো করে মাখা যাবে না, এজন্য হালকা হালকা গরম থাকতেই এই সুজির ডোটা মেখে নিতে হবে। আর আমার এই সুজির ডোটা এই যে দেখুন এভাবে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন এই যে 5 মিনিট এভাবে এই ডোটা ভালো করে মেখে নিয়েছি। মাখার পর এই যে এখন আমি এখানে চিনি দেব। আর আপনারা এখানে আস্ত গোটা চিনিও দিতে পারেন। আমি কিন্তু এই চিনিটা পাটাতে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন এখন আমি এই চিনিটা দিয়ে দেব। এই চিনিটা আমি পাটা থেকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আস্ত চিনিটাও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে একটু রেস্টে রেখে দিতে হবে। আর যদি গুঁড়া চিনি দেন তাহলে কিন্তু এই ডোটা মোটেও রেস্টে রাখা লাগবে না। এই ডোটা রেডি হওয়ার সাথে সাথেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর যদি আস্ত চিনি দেন সেই ক্ষেত্রে একটু রেস্টে রেখে দিতে হবে চিনিটা আটার সাথে সেট হওয়ার জন্য। তো এভাবে আমি এখানে এই যে দেখুন 100 গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছি। আর আমার এই 1 কাপ সুজিতে কিন্তু 200 গ্রাম সুজি আছে। আর 200 গ্রাম সুজির জন্য কিন্তু আমি 100 গ্রাম চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা আরো বাড়িয়ে কিংবা আরো কমাইয়ে দিতে পারেন। তো চিনি দেওয়ার পরে কিন্তু এই ডোটা একটু নরম নরম হতে পারে। যদি খুব বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে একটু ময়দা দিয়ে এই ছেনে নিতে পারেন। আর যদি বেশি নরম না হয় তাহলে কিন্তু কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এমনি একটু এভাবে একটু মেখে নিলেই এই ডোটা রেডি হয়ে যাবে। তো আমার এই ডোটা খুব বেশি নরম হয়নি, এই জন্য আমি এখানে কোনো ময়দা অ্যাড করিনি। আমি এই যে এভাবে আস্তে আস্তে একটু মেখে নেওয়ার পরে আমার এই ডোটা রেডি হয়ে গেছে। এখন এই যে দেখুন আমার এই ডোটা একবারে পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, পিঁড়ির উপরে ডোটা নিয়ে একটু এই যে এভাবে মুথে নিচ্ছি। এরপর এই ডোতে মাঝখানটা আমি কেটে নিয়েছি, নিয়ে একটা রুটি বেলে নেব। এই যে দেখুন এভাবে রুটিটা বেলে নিতে হবে। প্রথমে গোল গোল করে নিয়ে হালকা করে ময়দা ছিটিয়ে দেব, দিয়ে এই যে একেবারে রুটির মতো করে বেলে নেব। এই যে দেখুন রুটির মতো করে আমি বেলে নিচ্ছি।
আর এই রুটিটা কিন্তু একবারে পাতলা রুটি হবে না, একটু পুরু রুটি হবে। এই যে দেখুন আমার রুটি বালাটা হয়ে গেছে। এই যে ঠিক এমন একটু পুরু করতে হবে। এই যে দেখুন এমন একটু পুরু রুটি বেলে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি একটা কাটার নেব। আপনারা কোনো গ্লাসের মুখ নিতে পারেন কিংবা কোনো ঢমের মুখ নিতে পারেন। এই যে আমি এমন একটা কাটার নিয়ে নিয়েছি। এখন এই কাটার দিয়ে এভাবে এই যে দেখুন এভাবে গোল গোল করে কেটে নেব। এই যে দেখুন একইভাবে সবগুলো কাটার দিয়ে কেটে নেব। আর দেখুন এই নাস্তাটা বানানো কতটা সহজ। তো এখন দেখুন আমার সব নাস্তাটা কাটা হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন এক এক করে হাত দিয়ে সবগুলো নাস্তা উঠাই নেব। এই যে দেখুন, আর একটা রুটিতে দেখুন কতগুলো নাস্তা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। আর এই যে দেখুন কাঁচের গ্লাস দিয়েও কিন্তু এই নাস্তাটা কেটে নেওয়া যাবে। এই যে দেখুন আমি কেটে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর হচ্ছে। আর এই নাস্তাগুলো কাঁচের গ্লাস দিয়ে একটু বড় বড় হচ্ছে। এই যে দেখুন কাঁচের গ্লাস দিয়েও কিন্তু এটা কাটা যাবে। এই যে দেখুন চায়ের কাপ দিয়ে কাটলে কিন্তু একটু বড় বড় হচ্ছে। তো আপনারা যে সাইজে করবেন সেই সাইজে কেটে নিতে পারবেন। সব নাস্তাগুলো কাটা হয়ে গেছে। এই যে দেখুন কতগুলো নাস্তা হয়েছে। মাত্র এক কাপ সুজিতে দেখুন কতগুলো নাস্তা হয়েছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় দেখুন আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা গরম করে নিতে হবে। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু এই নাস্তাগুলো ভাজা ভালো হবে না। এই জন্য তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে নাস্তাগুলো দিতে হবে। আর তেলটা যখনই ভালো করে গরম হয়ে যাবে তখনই চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। তো আমি এই যে দেখুন তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর এখন এই যে একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিই। তো নাস্তাগুলো দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখুন ফুলে ফুলে একবারে টাপা হয়ে যাচ্ছে, কতটা সুন্দর ফুলে উঠেছে। এখন এই নাস্তাগুলো যখনই এমন ফুলে ফুলে উঠবে তখনই এভাবে উল্টাই দিতে হবে। আর এভাবে এক দুইবার উল্টাইয়ে পাল্টাইয়ে আমি এই যে কালার করে ভেজে নেব। আপনারা চাইলে আরও কালারটা এখনই উঠে নিতে পারেন কিংবা আরও বেশি একটু ভেজে নিতে পারেন। তো আমি এই যে এমন করে সবগুলো ভেজে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই নাস্তাগুলো কিন্তু ভাজার পরে অনেকক্ষণ ধরে এমন মুচমুচে, আর ভিতরটা নরম আর উপরটা এরম মুচমুচে থাকে।
তো এখন এই যে তেল ঝরিয়ে এভাবে উঠাই নেব। একই প্রসেসে আমি সব পিঠাগুলো ভেজে নেব। এখন এই যে দেখুন আমার সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন নাস্তাগুলো ভাজার পরে কতটা সুন্দর দেখাচ্ছে, আর প্রত্যেকটা নাস্তাই কিন্তু ফুলে ফুলে টাপা হয়েছে, এত সুন্দর ফুলেছে। আর উপরটা শক্ত শক্ত, ভিতরটা নরম নরম, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর সুজি দিয়ে যে এত সহজে এত ভালো নাস্তা তৈরি করা যায় এটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। তো আশা করছি আমার এই সুজির নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।